আসসালামু আলাইকুম। আজকে লালশাক রান্না করব তিনভাবে। মাছ দিয়ে ঝোল করব, ভাজি করব এবং ভর্তা করব। তার জন্য বাজার থেকে টাটকা শাক নিয়ে এসেছি। দেখুন শাকগুলো কত সুন্দর টলটলে। আমি এখানে একটা একটা করে শাক বেছে নিচ্ছি। শাকের মাথাটা আর পাতাগুলো নিচ্ছি। আমার শাকটা অনেক শক্ত ছিল ডাঁটটা, এই জন্য নেইনি। আমি সবগুলো শাক একইভাবে বেছে নিয়েছি। দেখুন আমার শাকগুলো বাছা শেষ। এগুলো আমি কেটে ধুয়ে এখানে নিয়ে এসেছি। এরপর এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছুটা বাদাম নিয়েছি। এখানে মাছ, হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এই তো এখন আমি শাকটা সেদ্ধ করে নেব। এখানে লালশাকটা দিয়ে এর মধ্যে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ আর লবণ আর অল্প একটু পানি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব সেদ্ধ করার জন্য। আমি এটা সেদ্ধ করার সময় মাঝে মাঝে নেড়ে দিয়েছি, এটা আমি দেখাইতে পারিনি। আমি ঢাকা তুলে এই তো দেখাচ্ছি আমার সেদ্ধ করা হয়ে গেছে। মাঝে মাঝে নেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে লেগে গেলে তখন সেটা আর সেদ্ধ হবে না। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি রান্নায় চলে যাব। একটা কড়াই নিয়ে এতে তেল দিয়ে আমি তেলের মধ্যে কিছুটা বাদাম ভেজে নেব। বাদামগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি এখানে ভর্তার জন্য দুইটা শুকনা মরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো আমার মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেদ্ধ করে শাকটা বাগার দেব। তার জন্য কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে আর এখানে রসুন কুচি দিয়েছি। ভাজিতে রসুনটা দিলে অনেক মজা হয়। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই ভাজিটা আমি বাদাম দিয়ে করেছি। লালশাক বাদাম দিয়ে ভাজি করলে অনেক মজা হয়। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন। আমার ভাজা শেষে আমি ওই শাক সেদ্ধ করে রাখা শাকের অর্ধেক শাক দিয়েছি আর অর্ধেক শাক ভর্তার জন্য রেখে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে নামিয়ে নেব। একটু ভালোভাবে ভাজবেন তেলের মধ্যে। আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি মাছের ঝোলটা করব শাক দিয়ে। তার জন্য তেল, এখানে কেটে রাখা পেঁয়াজ একটু হালকা ভেজে এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। রসুন বাটাটা দিয়ে এটাকে আমি আরেকটু ভাজবো। নেড়েচেড়ে আরেকটু ভেজে এখানে আমি একটু জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে আবার একটু নাড়বো। নেড়ে অল্প একটু পানি দিব, একটু লবণ দিয়েছি।
এখানে পানি দিয়ে মশলাটা কষাবো যতক্ষণ না তেলটা ভেসে ওঠে। এই তো আমার তেলটা ভেসে উঠছে। এখন আমি আরেকটু পানি দেব। দিয়ে এটার মধ্যে আমি ওই কেটে যে শাক রেখেছিলাম সেই শাক থেকে আমি কাঁচা শাকই কিছুটা আলাদা করে রেখেছিলাম, সেই শাকটা এখানে আমি দিয়ে দেব। বলক ওঠার পরে আমি ওই শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ক্যামেরাটা আমি অফ করিনি, এভাবেই নেড়ে চেড়ে আমি শাকটাকে কমাই নেব। আমি আর এখানে ঢাকা দেইনি। একটু ভালোভাবে নেড়ে কিছুটা কমাই নেবেন। এই শাক থেকে এমনিতেই পানি বের হবে। আমি নেড়ে চেড়ে এটাকে কমাই নিছি অনেকটা। নাড়তে নাড়তেই শাক শাকটা কমেও গেছে এবং শাক থেকে পানিও ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে আরও কিছুটা পানি দেব। আমি যেহেতু ঝোল রাখবো তাই একটু পানি দেব সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে এর মধ্যে ওই যে আমি হলুদ আর লবণ দিয়ে যে মাছটা মেখে রেখেছিলাম সেটা ভেজেও রেখেছি আগে, সেই ভাজা মাছটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা মশলার মধ্যে মাছটা কষাইও দেওয়া যায়, কিন্তু আমি এখানে ভেজে দিয়েছি, এভাবে ভালো লাগে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। এই তো আমার তিন চার মিনিট পর আমি ঢাকা উঠিয়ে দেখি যে আমার রান্না হয়ে গেছে, লবণ টবণ সব ঠিক ছিল। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি লাল শাকটা ভর্তা করব। এটা আমি হাতে মেখে ভর্তা করব। তার জন্য আমি শুকনো মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে ডলে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে নেব হাত দিয়ে ডলেই। এরপরে আমি ওই শাকটা ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। এটা ভর্তা পাট শিলপাটাও করা যায়, সেক্ষেত্রে রসুন, কাঁচা রসুন ব্যবহার করবেন, কিন্তু আমি হাত দিয়ে ডলেই ভর্তা করছি, এটাও অনেক মজা হয়। আমার ভর্তাটা করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চলুন এখন আমার তিন প্রকারের শাক দেখাই দিচ্ছি আপনাদের কোনটা কেমন। এই তো বাদাম দিয়ে এটা ভাজি করেছি, এটা বেশি করে পেঁয়াজ দিয়ে ভর্তা করেছি, আর এটা হচ্ছে সবচাইতে টেস্টি, এটা মাছ দিয়ে শাকের ঝোল, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।